আল্লাহ তাআলা বলেন, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া। সে যখন বলবে আমি জানতাম আমার রবের কাছে আমার হিসাব দেওয়া হবে, রবের পক্ষ থেকে আমাকে পুরস্কৃত করা হবে, এটা আমি জানতাম। এই জানার কারণেই আমি গুনাহের কাজের মধ্যে লিপ্ত হই নাই, খারাপ কাজের ভিতরে লিপ্ত হই নাই, খারাপ কাজের ভিতরে নিজেকে আমি ধাবিত করি নাই। ওই দিন যেন আল্লাহ তাআলা আমাদেরকেও ডান হাতে আমলনামা নিতে পারি, এই রকম জীবন যেন আল্লাহ তাআলা আমাদেরকে যাপন করার তৌফিক দান করেন। সকলেই বলেন আমিন। ওই দিন জান্নাতি মানুষদেরকে বলবে যে ভাই দেখো, আমি তো জানতাম, ফায়াকুলুহা উমকরাউ কিতাবিয়া, আমি জানতাম যে রব আমার ডান হাতে আমলনামা দিবেন, এই কারণে তোমাকে দিলাম, দেখো আমার আমলনামাগুলো একটু পড়ে দেখো। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। ওই দিন সে বলবে আমি জানতাম রবের কাছে আমাকে হিসাব দিতে হবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আমি শুকরিয়া আদায় করতেছি মহান রবের, তিনি আমার প্রতি সন্তুষ্ট হয়েছেন। রব বলেন ফি জান্নাতিন আলিয়া, ফি জান্নাতিন আলিয়া, সুমহান জান্নাতের ভিতরে জান্নাতীরা থাকবে। এই যে সুমহান জান্নাতের ভিতরে জান্নাতীরা থাকবে, এই জান্নাতের ভিতরে কি আমরা যাইতে রাজি আছি? কারা কারা রাজি আছি? কোন বাজা মাশাআল্লাহ, হাত নামায়। আমরা যে জান্নাতের ভিতরে যাইতে রাজি আছি, এটা কি মুখে বললে চলবো না আমলে পরিণত করুন লাগবে? কথা কোন, কিসে পরিণত করতে হবে বলেন? আমলে পরিণত করতে হবে। যদি আপনি আমলে পরিণত না করেন, আল্লাহ তাআলা আয়াতের পরের অংশেই আল্লাহ তাআলা বলতেছেন এমন কিছু ব্যক্তি হবে কিয়ামতের ময়দানে যাদের আমলনামাগুলো আমি রব বাম হাতের মধ্যে দিব। আল্লাহ তাআলা বলেন এমন কিছু ব্যক্তি হবে যাদের আমলনামাগুলো আমি ডান হাতের মধ্যে দিব। ডান হাতের মধ্যে রব যাদেরকে আমলনামা দিবেন, বাম হাতের মধ্যে যাদেরকে আমলনামা দিবেন, তাদের অবস্থা এতটা শোচনীয় অবস্থা হবে যে তাদের মতো লজ্জিত আর কেউ কিয়ামতের ময়দানে থাকবে না। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। রবের পক্ষ থেকে আল্লাহ তাআলা বলতেছেন এমন কিছু বান্দা আমার হবে যেদিন সকলেই পেরেশানিতে থাকবে, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ইল্লা আসহাবাল ইয়ামিন, যারা ডানপন্থী ছিল এরা ছাড়া সবাই কিয়ামতের দিন টেনশনের মধ্যে থাকবে। এখন আপনারা বলেন ডানপন্থী থাকবার চান না বামপন্থী থাকবার চান? সবাই বলেন ডানপন্থী থাকবার চান না বামপন্থী থাকবার চান? বামপন্থী যদি আপনি থাকেন এতটুকু নিশ্চিত থাকুন কিয়ামতের দিন আপনার মতো অসহায় কেউ থাকবে না।
আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। রবের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর বর্ণনা আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন এমন কিছু ব্যক্তি হবে যাদেরকে আমি আমলনামা দিব বাম হাতের ভিতরে। বাম হাতের ভিতরে যাদেরকে আমলনামা দেওয়া হবে তাদের অবস্থা অত্যন্ত শোচনীয় হবে। কেমন শোচনীয় অবস্থা হবে? রবের পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে রব বলতেছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। রবের পক্ষ থেকে বলা হচ্ছে যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে তারা ওই দিন আফসোস করতে থাকবে, হাই আজকে যদি এই আমলনামাটা আমার হাতে না আসতো তাহলে কতই না ভালো হইতো। ওই দিন জাহান্নামী বলবে যে আমার বাম হাতের মধ্যে যদি আমলনামাটা না আসতো তাহলে কতই না ভালো হতো। বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া। হাই আজকের এই দিনে যদি আমার হিসাব দেওয়া না লাগতো। ওই দিন সে কি বলবে যে আমার যদি আজকের এই দিনে কি করা না লাগতো, হিসাব দেওয়া না লাগতো, ওই দিন সে আফসোস করবে। শুধু আফসোস করে ক্ষান্ত হবে তা না, আল্লাহ তাআলা বলেন সে শুধু আফসোস করবে তা না, সে ওই দিন বলবে মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। ওই দিন জাহান্নামী বলবে যে আমার সম্পদ, আমার অর্থকড়ি, আমার ক্ষমতা কোনো কিছুই তো আমার কাজে আসলো না, কোনো কিছুই আমার কি করলো না, কাজে আসলো না। এই যে আমার কাজে আসলো না, এই একটু বাড়াইয়া দিয়েন স্যার, এতক্ষণ কথা কয়ে গেছে, সমস্যা নেই, খালাস। খেয়াল করেন ভালো করে কথাগুলো খুব গুরুত্বের সহিত খেয়াল করেন। আল্লাহ তাআলা কি বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন যে ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। ওই দিন জাহান্নামী আফসোস করে বলবে, আল্লাহ আজকের এই দিনে যদি আমার এই হিসাবের আমলনামাগুলো আমার হাতে না দেওয়া হইতো তো কতই না ভালো হইতো। ওই দিন ক্ষমতাশালী তার ক্ষমতার জন্য আফসোস করবে, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। তো আমার ক্ষমতা, আমার বাহাদুরি কোনো কিছুই তো কাজে আসলো। আল্লাহর পক্ষ থেকে দ্বিতীয়বার বলা হবে, ফেরেশতাদেরকে বলা হবে, আমার ফেরেশতারা এরে ধরো। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, খুযুহু ফাগুল্লু থুম্মাল জাহিমা সাল্লু থুম্মা ফি সিলসিলাতিন দারউহা 70 যিরাআন ফাসলুকু। রবের পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা বলেন, যখন জাহান্নামীকে জাহান্নামে আমলনামা দেওয়া হবে, আমলনামা দেওয়ার পর রব বলেন তার অবস্থা পরিস্থিতি এমন একটা ভয়াবহ অবস্থা হবে, রবের পক্ষ থেকে নির্দেশ আসবে ওরে জাহান্নামে নিক্ষেপ করা।
পরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। যখন তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবেন, খুযু ফাগুল্লু, করে শিকল লাগাও, শিকল লাগায়া টেনে হেঁচড়ে তারপরে তাকে জাহান্নামে নিয়ে যাও। তাকে কি করো? জাহান্নামে নিয়ে যাও। লম্বা সময় জাহান্নামের মধ্যে অবস্থান করতে হবে। এই যে লম্বা সময় জাহান্নামের ভিতরে থাকতে হবে, অনন্তকালের সুনিশ্চিত সফর চলে যাবে। এইটা যেন তেন সফর না। আপনি আজকের দিনে মনে করতে পারেন যে আমি এই দুনিয়াতে চিরকাল থাকবো না, ঠিক, কিন্তু আমি যে আকাম কুকামগুলো করতেছি এগুলো তো অন্ধকারে করতেছি, দুনিয়ার ভিতরে এগুলো কেউ দেখতেছে না, কেউ জানতেছে না, কেউ বুঝতেছে না। আল্লাহ বলেন, বান্দা এগুলো চিন্তা করো না, তোমার পিছনে আমি এমন কিছু জিনিস লাগায় রাখছি যে তুমি ইচ্ছা করলেই তুমি পার পাইবা, অসম্ভব তুমি পার পাইবা। কি জন্য পার পাইব না? আল্লাহ তাআলা বলেন যে তুমি কিভাবে পার পাইবা? তুমি দুনিয়ার সিসি ক্যামেরা মনে করছো যে না? আল্লাহ তাআলা বলেন দুনিয়ার ক্যামেরা তো এইরকম ক্যামেরা, কারেন্ট না থাকলে, আইপিএস না থাকলে, সৌর বিদ্যুৎ না থাকলে এই ক্যামেরা আর চলে না। কিন্তু রব বলেন আমি যে ক্যামেরাগুলো ফিট করছি এগুলো কারেন্ট লাগে না, এগুলো অন্ধকারে যেই রকম দেখে দিনের আলোতেও এই রকমই দেখে, তাদের দেখার ভিতরে কোনো পার্থক্য নাই। আল্লাহ তাআলা বলেন তুমি ওইটা বাদ দাও, তোমাকে যে আমি তোমার যে 3.5 হাত বডি দিছি, এই বডির ভিতরেও তো তোমার সাক্ষী তোমার জন্য অপেক্ষা করতেছে। কথা ঠিক কি ঠিক না বলেন? কোরআনে কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ান আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ তাআলা বলেন যে তোমার ডান দিকে এবং তোমার বাম দিকে দুইজন সম্মানিত ফেরেশতা আছে, এই দুইজন সম্মানিত ফেরেশতা সব কিছু লিপিবদ্ধ করতেছে। কি লিপিবদ্ধ করতেছে? সব কিছু লিপিবদ্ধ করতেছে। এই যে লিপিবদ্ধ তোমার জন্য করতেছে, তুমি এইটা মনে কইরো না যে তুমি ইচ্ছা করলেই পার পাইবা বা তুমি ইচ্ছা করলেই সার পাইবা। সারও পাইবা না, পারও পাইবা না। আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিম আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। রব ওই দিন আপনাকে আমাকে পাকড়াও করবেন। তো ওই দিন যখন তিনি পাকড়াও করবেন, রবের পাকড়াও থেকে আমি আপনি কেউ বাঁচতে পারবো না। কথা ঠিক কি ঠিক না বলেন? এজন্য হায়াতের জিন্দিগিতে আমি যেন আমার এমন কিছু কাজ না করি যেই কাজ করার দ্বারা কিয়ামতের দিন যেন আমার আমলনামাগুলো বাম হাতে রবের পক্ষ থেকে না পায়, ডান হাতে যেন পাই, এই রকম আমল করার চেষ্টা করি। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা যেই রকম বান্দাকে সতর্ক করছেন, আবার বান্দাকে কিছুটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছুটা সাধুবাদও দিছেন। বান্দা তোমাকে আমি সান্ত্বনাও দিতেছি, যেই রকম তোমার জন্য কড়া প্রেশারের কথাও আল্লাহ তাআলা বলছেন, সেখানে আবার নমনীয়তার কথাও রবের পক্ষ থেকে নির্দেশনা আসতেছে। আল্লাহ তাআলা বলতেছেন জান্নাতে যাদেরকে দিব, জাহান্নামে যাদেরকে দিব, তোমরা তোমাদের আমলের কারণে, কিন্তু তোমরা যদি ভালো কাজগুলো করো, ভালো কাজগুলো যদি তোমরা গ্রহণ করো এতটুকু নিশ্চিত থাকো, তোমরাও ডান হাতে আমলনামা পাইবা। এই কারণে ডান হাতে আমলনামা পাওয়ার কাজ করতে হবে। দুনিয়ার ভিতরেই তো দুইটা ভাগ হয়ে গেছে। একটা ভাগের ভিতরে কেউ আছে ডানপন্থী, আবার কেউ আছে কি বামপন্থী। দুনিয়ার ভিতরে যারা ডানপন্থী হবে, আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। ওই দিন সব নফস এই পেরেশানির ভিতরে থাকবে। আল্লাহ কয় ইল্লা আসহাবাল ইয়ামিন, আল্লাহ বলেন যারা ডানপন্থী তারা ছাড়া, যারা ডানপন্থী তারা ছাড়া। এখন আপনারা বলেন ডানপন্থী হব না আমরা বামপন্থী হব? যদি ডানপন্থী হন এতটুকু নিশ্চিত থাকেন, তাগুতের উপর থেকে আপনার ঈমান দূরে সরাইতে হবে, এক রবের উপরে আপনার ঈমান আনতে হবে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এজন্য ইসলাম ছাড়া অন্য যেই দিকেই আপনি যান না কেন, যত বেশি আপনি বামপন্থী হন, দুনিয়ার ভিতরে আপনি হইতে পারবেন, কমিউনিস্ট হইতে পারবেন, কমিউনিজম হতে পারবেন, সমাজবাদী হইতে পারবেন, আপনি কমিউনিস্টবাদী হইতে পারবেন, কিন্তু এতটুকু নিশ্চিত থাকুন, কোরআনবাদী যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর আদালতে ডানপন্থী বলে আপনি বিবেচিত হবেন না। এজন্য কিয়ামতের দিন যেন আমার আফসোস করতে না হয়, আফসোস করতে যেন না হয়, মউত ক্বাবলাল মাউত, আমি যেন আমার জীবনে মৃত্যুর আগেই নিজের জীবনটাকে সাজাইতে পারি, জীবনে পরিবর্তন যেন আনতে পারি। এই কারণে ওই দিন যেন আমার আফসোস করতে না হয়, হাই আমি কি করলাম। আল্লাহ তাআলা যেদিন বলবেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আল্লাহ যখন বলবেন যে তোমার কিতাবের হিসাবটা একটু তুমি মিলাও এবং তুমি একটু পড়ো, তখন ওই দিন যেন আমার আফসোসের কারণ না হয়, আমি যেন আফসোস না করি। মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ওই দিন যেন আমার আফসোস করা না লাগে যে এটা কেমন কিতাব, আমার ছোট গুনাহ বাদ যায় নাই, বড় গুনাহ বাদ যায় নাই। এই কারণে দুনিয়ার সিসি ক্যামেরা ছোট, কিন্তু রবের পক্ষ থেকে স্পেশাল যে সিসি ক্যামেরাগুলো আছে এগুলো অনেক বড়। চিন্তা ভাবনার জিন্দিগি চাই, রিমাইন্ডারের জিন্দিগি চাই, সতর্কীকরণের জিন্দিগি চাই। আমি মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না। আপনি সারা জীবন ইসলামের বিরুদ্ধাচরণ করবেন, সারা জীবন ইসলামের বিরুদ্ধে আপনি সিল মারবেন, কিন্তু মরার সময় যদি আপনাকে এই কথা বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, অসম্ভব, কোনো কাজ হবে না। এজন্য আপনি সারা জীবন ইসলামের পক্ষে থাকেন, যেন আমরা দোয়া করলে এই দোয়াটা কাজে লাগে, মিল্লাতি রাসূলিল্লাহ এই দোয়াটা পড়লে যেন আপনার জন্য কাজে লাগে। সারা জীবন ইসলামের বিরুদ্ধে করছেন, কোরআনের বিরুদ্ধে কাজ করছেন, ইসলামী হুকুমতের বিরুদ্ধে কাজ করছেন, আপনি মানুষের অনিষ্ট করছেন, মানুষের উপর জুলুম করছেন, মানুষের উপর নির্যাতন করছেন, আর আপনি মরার সময় আমরা দোয়া কইরা দিলেই কি শান্তি হয়ে যাবে? এজন্য আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম হাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। শুধু ঈমান আনছি এই কথা বললেই আল্লাহর কাছে ছাড় পাওয়া যাবে না। সতর্কতার জিন্দেগি অবলম্বন করি, আখিরাত জিন্দেগি অবলম্বন করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আখিরাতমুখী জিন্দেগি অবলম্বন করার তৌফিক দান করেন। সময় স্বল্পতার কারণে সূরা বিষয়ে আলোচনা করতে গেলে সময় প্রয়োজন বেশি, তাফসীর করতে গেলে। যেহেতু আমি এলাকার মানুষ, দূরের মেহমানদেরকে যেহেতু আমরা দাওয়াত দিয়ে এনেছি, তারাই ইনশাআল্লাহ কথা বলবেন। আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম, উসিকুম ওয়া নাফসি আউওয়ালাম বিতাকওয়াল্লাহ, আমার নিজেকে উদ্দেশ্য করে, আপনাদেরকেও উদ্দেশ্য করে আল্লাহ তাআলা যেন এই কথাগুলো মানার, বুঝার এবং তার উপর আমল করার তৌফিক দান করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া জাযাকুমুল্লাহ খায়রান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এখন কোরআন
হিসাবিয়া। ওই দিন জান্নাতি তার আত্মীয় স্বজনদেরকে বলবে, ভাই, আমি তো জানতাম এটা যে আল্লাহ তাআলার কাছে আমাকে হিসাব দিতে হবে, রবের সামনে আমাকে দণ্ডায়মান হতে হবে, এটা আমি জানি। এই জানার কারণেই তো আমি পাপাচারের মধ্যে লিপ্ত হই নাই, আমি গুনাহের মধ্যে লিপ্ত হই নাই।